গুনাহ আমরা কিতাবের মধ্যে পড়ছি, গুনাহ তিনটি জিনিস, তিনটি বড় ক্ষতি। প্রত্যেকটা গুনাহ, প্রতিটা হারাম, নারী, ছবি, জিনা, ব্যভিচার, মদ, জুয়া, সুদ, ঘুষ, কিস্তি, হারাম, নাচ গান, বাদ্য, অশ্লীলতা, বেহায়াপনা, অসভ্যতা, নোংরামি, আল্লাহর নাফরমানি, তিনটি ক্ষতি ওই ব্যক্তিকে করবেই করবে। এক নাম্বার হলো, প্রথম ক্ষতি হলো হিরমান উচ্চাআ, গুনাহ মানুষকে নেক আমল থেকে, আল্লাহর ইবাদত থেকে বঞ্চিত করে। দুই নাম্বার হিরমানুল ইলম, গুনাহ মানুষকে কোরআন সুন্নাহর ইলম থেকে বঞ্চিত করে। চার নাম্বার, তিন নাম্বার হিরমানুল, একটা বললাম কি যে তার এলেম দূর করে দেয়। দুই নাম্বার তার আমলকে কি করে দেয়, ছুটায় দেয়। তিন নাম্বার হলো হিরমানুর রিস্ক, তার রিজিক কমিয়ে দেয়। গুনাহ অভাব নিয়ে আসে, গুনাহ অভাব নিয়ে আসে। তুমি টের পাইবে না হয়তো, তোমার জেনারেশন তোমার পরে কষ্ট পাবে। একসময় দবদবানি খপখপানি ছিল, মাতবরি ছিল, এরপরে বিখ্যাত থালা হাতে। আমার এ কুমিল্লা এক জায়গায়, এক এই কুমিল্লার মধ্যে এক জায়গায় আমাকে দেখাইছিল যে হুজুর সত্তর বৎসর এই বাড়ির সামনে দিয়া, বিশাল বড় বাড়ি, কয় যে সত্তর বছর কমপক্ষে এই বাড়ির সামনে দিয়ে কেউ যাইতে হইলে জুতা খুললে যাইতে হইতো, জুতা পায়ে দিয়ে যাওয়ার সাহস ছিল না। কিন্তু আজকে সত্তর বছর পরে ওই বাড়ি সামনে কয়টা গাছ ছাড়া আর কিছু নাই, এখন কুত্তা ঘুমায়, কুকুর ঘুমায়। এজন্য গুনাহ ছাড়তে হবে। আজকে আমার মূল বক্তব্য এটাই, আপনারাও ছাড়তে হবে, আপনাদের সন্তানদেরকেও গুনাহ থেকে ফিরাইতে হবে। শয়তানের রাস্তা গুনাহের রাস্তা, না হলে এই জাতি টিকবে না, এই জাতি টিকবে না। আমাদের উপরে আযাব, গজব, মুসিবত, আমাদের ছেলেদের এই অব্যাহত, মেয়েদের এই অব্যাহত নাফরমানির কারণে এখনো টের পাচ্ছেন না। এখনো গলিতে গলিতে, গ্রামে গ্রামে আলহামদুলিল্লাহ খাইয়া না খাইয়া কিছু আলেম ওলামা মসজিদ মাদ্রাসা দিনই ফিকির করতেছে, দিনই ফিকির করতেছে। কিন্তু একদিন দেখবেন এগুলোও বন্ধ হয়ে যাবে, একদিন এগুলোও বন্ধ হয়ে যাবে।
যেই হারে ছেলে মেয়ে নারী পুরুষ বেনামাজি, অভাব আসবে। ফজরের নামাজের মুসল্লি কই? পাঁচ ওয়াক্ত নামাজের মুসল্লি কই? যে মানুষগুলো জুমার নামাজ পড়ে এক সপ্তাহে, এই মানুষগুলো পুরো এক সপ্তাহে বাকি নামাজগুলো কেন পড়ে না? কারো কোনো ফিকির আছে? কোনো একটা চায়ের দোকানে কোনোদিন যেখানে দশজন মানুষ বসে, ওনারা কি একটা বার আলাপ করে কিও আমগো সমাজের লোকগুলো বাকি পাঁচ ওয়াক্ত নামাজ কেন পড়ে না? কারো ফিকির নাই, কারো ফিকির নাই। সবাই যার যার ছেলে মেয়ে, সবাই কোন রকমে দুগা ভাত, একখান ঘর আর কদ্দুর ফার্নিচার বানাইতে পারলে খাইয়া পইরা পান সুপারি চা বিস্কুট বন্টন খাইয়া কোন রকমে রাত পার করন, দিন পার করন। সবাই সবাই কি নিজেকে নিয়ে ব্যস্ত। আমরা মানুষের পরিবর্তন করবে কে? জাতিকে টিকাবে কে বলেন? উম্মতের পরিবর্তন হবে কিভাবে? এই মাদ্রাসাগুলো ছোট ছোট মেহনত করে, ছোট ছোট ফিকির করে। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। আমি এই জন্য আপনাদের কাছে, ছেলেরা তোমাদের কাছেও ভাইয়া বুঝায় বললাম, যদি কারো দিলে লাগে, আর যদি দিলে না লাগে, সন্তান ততক্ষণ পর্যন্ত নিজে নিজে ভালো হইতে পারবে না অভিভাবক যদি সচেতন না হয়। অভিভাবক সচেতন না হইলে পারবে না, অভিভাবকও যুদ্ধ করতে হবে। আপনার ছয় বছরের বাচ্চা, ষোলো বছরের বাচ্চা, চোদ্দ বছরের বাচ্চার হাতে আপনি বড় মোবাইল দেখছেন, আপনি আসার দিয়া ভাঙতে হবে। আপনার ঘর থেকে টেলিভিশন, নাটক, সিনেমার আয়োজন সরাইতে হবে, নয়তো জাতি টিকবে না। হ্যাঁ, মানুষ হিসাবে থাকবে, দেখতে মনে হবে মানুষ, কিন্তু আখলাক আর চরিত্র হবে সব জন্তু জানোয়ার। ইনসান আর থাকবে না, ইনসান আর থাকবে। চারিদিকে খবর নিয়ে দেখেন, প্রতিদিন খবরের কাগজ শুনেন কি পরিমাণ জিনা, ব্যভিচার, পরকীয়া, হত্যা, খুন, ধর্ষণ কিভাবে চলছে, কে কাকে নিয়ন্ত্রণ করে, কে কাকে নিয়ন্ত্রণ করে। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। আর চারও শোনো মিয়া, কোরআন শরীফে সূরা আরাফের মধ্যে আছে কোরআনের আয়াত, ওয়াত্তাবা হাওয়াহু ফামাসালুহু কামাসালিল কালব। সরাসরি কোরআনের আয়াত, সরাসরি কোরআন শরীফের আয়াত।
আল্লাহ আল্লাহ তাআলা বলছেন যে মনের ইচ্ছা মতো চলে, মনের চাহিদার অনুসরণ করে, আমার মনে যা চায়। কেন নামাজ পড়ো না? তোমার মন চাইছে দেখে, আর কি কারণ? তোমার মন চাইছে তুমি পড়ো না। কেন সারাদিন নারী দেখো, ছবি দেখো? তোমার মন চাইছে, এই তো না, আর কি তো কিছু না। কেন পেশাব করে পায়খানার পরে ঢিলা কুলুক টয়লেট পেপার পাক নাফাকের কোনো পার্থক্য বুঝো না কেন? কারণ তোমার মন চাইছে, মন চাইছে। রাতের বাইজা গেছে তিনটা, তুমি ঘুমাও না। দিনের বাইজা গেছে দশটা, তুমি ঘুম থেকে ওঠো না। কারণ তোমার ইচ্ছা, তোমার মনে যা চাইছে তা। আল্লাহর কসম বাপ, আমার কথায় রাগ করো না। আল্লাহ তাআলা কোরআনে বলছে এরকম মনের ইচ্ছার যে অনুসরণ করে, মনের যা চায় তাই করে, আল্লাহ বলছে তার উদাহরণ হলো কামাসালিল কালব, কুত্তার মতো, কুত্তার মতো, কুত্তার মতো, কুত্তার মতো, কুত্তার মতো। এটা এই নামাজি বেনামাজি বেহায়া, মনে রাখিস তোর জিন্দিগি কুত্তার জিন্দিগি। তোদের যাদের কপালে সেজদা নাই, তোমাদের জীবন কুত্তার জীবন, মনে রাখো, কুকুরের জীবন এটা। কামাসালিল কালব, কই হারুন কই কও, কামাসালিল কালব, কালব অর্থ কি কও বলো? এরা তো সব আমার ছাত্র, হারুন, এই যে রবি, বলো কামাসালিল কালব, কুকুরের মতো। আল্লাহ বলছে কোরআন, এ তো কোনো ব্যাখ্যার কিছু নাই যে এক হুজুর কইছে এটা, আরেক হুজুর কইছে এটা, এরকম কথা বোঝেন না এমনি। এটা ব্যাখ্যার কিছু আছে এখানে? এটা তো স্বাভাবিক বাংলা, সোজা বাংলা। কামাসালিল কাল, কুকুরের মতো। ওই জিন্দিগি কুত্তার জিন্দিগি, যে জিন্দিগি নাফরমানের জিন্দিগি, নাফরমানের জীবন। এজন্য দোস্ত রহম করো নিজের উপরে। আমার চিৎকার চেঁচামেচির একটাই মাকসাদ, সারাটা বছর আমি চিল্লাই, এই এক কথার ফেরি করি, তুমি তোমারে কদর করো। উম্মত গুনার সাগরে ঢেউ খেলতেছে। আপনারা বাচ্চা ছাড়া জানেন না, এক এক যুবক মোবাইলে রাত নাই দিন নাই, তিন দিনে তিন সপ্তাহ, এক সপ্তাহ, দুই সপ্তাহ। আপনাদের কেউ যদি আজকে তিরিশ বছর, এখনকার বয়স যাদের ষাট, এই বাচ্চা ছাড়া আপনারাও যদি এমন কেউ থাকে যে যে গত চল্লিশ বছরে হয়তো উনি সবসময় টেলিভিশন দেখছে, এই চল্লিশ বছরে আপনি টেলিভিশনে যত নাটক সিনেমা না দেখছেন, ওই চার দিনে তার চাইতে বেশি মহিলার ছবি দেখতে পারবেন।
হিসাব বোঝেন নাই? আমি ওইটা সমর্থন করছি না, চল্লিশ বছরের গুনাহ, মানে বুঝাইতে চাইলাম গুনার মাত্রা এখন এত বেশি পরিমাণে বাড়ছে যে ছেলেরা, মেয়েরা, পুরুষেরা, সন্তানরা গুনার সাগরে হাবুডুবু খাচ্ছে। হাবু কোনো বাবা ভাই বাবা ভাইবেন না যে ফুলাইন অনেকটু দুষ্টামি করে, না না, ফুলাইন জেনা করে, জেনা, দুষ্টামি করে না। আপনি এটা কইেন না যে বাচ্চা মানুষ একটু দুষ্টুমি, না দুষ্টামি করে না, ব্যভিচার করে, জিনা করে। বারো বছরের, চোদ্দ বছরের, তেরো বছরের ছেলের দাপটে ঢাকা শহরে অসংখ্য কিশোর বাচ্চা, বারো চোদ্দ বছরের ছেলে সরাসরি কিশোর গ্যাং সাফাতি দিয়া কোবায় মানুষ। বয়স চোদ্দ, তার আতঙ্কে পুরা মহল্লা কাঁপে। কিশোর গ্যাং, কিশোর মানেই তো লোক পনেরোর নিচে, পনেরো বছর হইলে বালেগ হইলে আর কিশোর থাকে না, যুবক হয়। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন।